মা বাবার খেদমত সন্তানর লাই সর্বাধিক ফরজে আইন।
কিয়ামত পর্যন্ত যদি মা বাবার সেবা গরো, তোঁয়ার গান ফিছে থাকবো, মা বাবার গান আগে থাকবো।
তুই তোর বাবা মারে ফিছ ন দিস, ইতারার দোয়াই তোল্লা হাজে লাইবো দে। ফীর সাবর দোয়া ফরে, বাবা মার দোয়া আগে।
যে মা বাবার ভরণ পোষণ ইবা সন্তানর মধ্যে ফরজ।
বুখারীর রেওয়ায়েতর মধ্যে আছে, উগ্গা সাহাবী, ইয়া রাসূলুল্লাহ, আঁর জীবনত আঁর সর্বাধিক সদাচার, খেদমত, সেবা ফঅনর হকদার কে? আল্লাহর নবীয়ে ফর ফর চাইরবার হইয়্যে, উম্মুকা, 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 তোমার মা, তোমার মা, তোমার মা, তোমার মা। চতুর্থ দফা যাইয়েরে হইয়্যে দে কি, তোমার পিতা। তাহলে তিন গুণ বেশি অধিকার মা। আর কোরআনর মধ্যে আল্লাহ যিয়ান দি এবাদতর প্রসঙ্গ হইয়্যে, ইয়ান দি ওবিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহর এবাদত গরো, আল্লাহর লগে কিয়রে শরিক ন গরিবা, মা বাবার খেদমত গরো। তো সুতরাং মা বাবার খেদমত আল্লাহর এবাদতর ফরে 2 নম্বরে সন্তানর লাই সর্বাধিক ফরজে আইন।
সে মা এক ফোঁটা দুধ খাবাই দিয়ে আর কিয়ামত পর্যন্ত পাইতো না। আল্লাহ কোরআন পাকর মধ্যে হয়তো কাজা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ ফয়সালা গরি দে, আল্লাহ ছাড়া কারো ইবাদত গরা ন যাইবো এবং মা বাবার প্রতি কি গরন ফরিবো? সদয় গরিবো। ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান মধ্যে আল্লাহ তাআলা আয়াতের ভিতরে ইশারা গরের দে কি, এহসানান মানে সেবা, অর্থাৎ ফোয়ায় সেবা গরিবো। বিল ওয়ালিদাইন, বিল ওয়ালিদাইন ইবা ফরে আইনর হতা আছিল, কিন্তু ইবা আল্লাহ আগে আনি দিয়ে। হ্যাঁ, গ্রামার অনুযায়ী, হ্যাঁ, ইবা ফরে আইনর হতা, কিন্তু আল্লাহ ইবারে আগে আনি দিয়ে। আগে আনিয়েরে আল্লাহ ইশারা দের দে যে তুঁই মা বাফর যত সেবা গরো কেন, মা বাফর এক খেদমত, মা বাফর যে অবদান তোঁয়ার আছে এক জররা পরিমাণ, এই অবদান ইয়ান তুঁই কিয়ামত পর্যন্ত যদি মা বাফর সেবা গরো, তোঁয়ার গান ফিছে থাকবো, মা বাফর গান আগে থাকবো।
তো নিজের জন্মদাতা বাবা মায়ের প্রতি কি আচরণ অইবো, তারারে হন দৃষ্টিকোণে চাইবো, হদ্দুর শ্রদ্ধা গরিবো, ইয়ানও নিয়ম নীতি দি দিয়ে। বাবা মা হষ্ট গরি ন হাই, ন ঘুমাই, নিজে ভালো ন লইয়েরে ফোয়ারে আস্তে আস্তে বড় গরি, ছোড হালে দুধ পান গরাইয়ে, খরচপাতি দিয়ে, যার যার অবস্থা অনুযায়ী। ইসলাম হদ্দে যে বাবা মার মাধ্যমে তুঁই বড় অইয়ো, শিক্ষা ফাইয়ো, তুঁই বড় অইয়ো, এই বাবা মায়ের প্রতি সবচাইতে বেশি গুরুত্ব দিব এবং যত্ন নেওয়া পড়িব। এবং আল্লাহ কোরআনুল কারিমে প্রায় সূরা লোকমান, সূরা বনি ইসরাইল, বিভিন্ন সূরার মধ্যে একটা শব্দ হইয়্যে, ওয়াসাহিবহুমা ফিদ দুনিয়া মা'রুফা, দুনিয়ায় জীবনীতে তাদের সাথে থাকবে, তাদেরকে একসাথে রাখবে। সোহবত বলা হয় একসাথে থাকা।
যে সমস্ত সন্তান অল তারার মা বাবারে বৃদ্ধাশ্রমত ফাটায়, আঁই মনে গরি সবচেয়ে বেশি হতভাগা, সবচেয়ে বেশি হতভাগা। এই ধরনর হতভাগা ন অইলে হনোদিন সন্তান তার মা বাবরে নিজে নিজের সন্তান লইয়েরে, নিজের স্ত্রী লইয়েরে সুখত আছে, আর নিজের মা বাবরে বৃদ্ধাশ্রম ফাটাই দিয়ে এবার কোনো হতভাগা নইলে ওই কোনো সন্তানের পক্ষে সম্ভব না। আরেকখান বিষয়, মা বাবার ভরণ পোষণের দায়িত্ব কিন্তু সন্তানের উপর। এবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে এন আছে যে সন্তান নয়, সন্তান সন্তানের ধন সম্পদ ইন ব্যাখ্যার মালিক হয়ে যায় বাবা, মা বাবা। সন্তান এবং সন্তানের ধন সম্পদের মালিক হয়ে যায় বাবা বা মা বাবা। তো এই কারণে
সুতরাং এবং আল্লাহ আরো হদ্দে কি, মা বাপ যেতে দুইজন বা একজন বার্ধক্যত পৌঁছে গেলে তোমার জীবনত, সুতরাং মা বাবার লয় এন কোনো আচরণ নকরিবা যেখানে তারা উহ গড়িয়ে দুঃখ করে। উহ গড়িয়ে দুঃখ করার নাম তোমার কবিরা গুনাহ। এবং ইতারার সামনে তোমার ভদ্রতা, নম্রতা, সর্বোচ্চ সম্মানের ডানা ইতারার কদমের মধ্যে বিছাই দিবা, সর্বাধিক খেদমত করিবা, অসুস্থ হলে চিকিৎসা করিবা, ভরণ পোষণ করিবা এবং সম্মানজনক ব্যবহার করিবা। এরপরে আল্লাহ দোয়া করিবা যে এত কিছু গরনের পরও মা বাবার হক আদায় হইত নয়, ইয়ান তোমার পক্ষে সম্ভব নয়, তুই আল্লাহর দরবারে সুপর্দ কর, আল্লাহ আর বাবার হক আদায় সম্ভব নয়, তোমার রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুতরাং বৃদ্ধাশ্রম, পরিবহন আশ্রম ইনলদি ইয়াহুদি নাসারা সৃষ্টি। মুসলমানের দেশের মধ্যে বৃদ্ধাশ্রম ইয়ান কল্পনাতীত অনর্হতা, কিন্তু আর দেশের মধ্যে ওনারা দেহির যে মা বাপে ফসল উচ্চশিক্ষিত ঘরাইরে কোন দেশের সর্বোচ্চ পর্যায়ত এবং বিদেশের বিভিন্ন বড় বড় পর্যায়ে যায়, স্বামী স্ত্রী সন্তান লইয়ে সুখ তাহে, মা বাবার খবর নতাহে, বাধ্য ইয়ে মা বাবাদের বৃদ্ধাশ্রম। তো সুতরাং হাদিসের মধ্যে আছে দুইজন গুনাহ সবচেয়ে বড় ভয়ঙ্কর ভয়াবহ, যে দুইজনের সাজা আল্লাহ দুনিয়ার দে, আখরাতে দিবে আল্লাহ বিলম্ব না করে। একখান হল দেখি ব্যভিচার, আর একখান হল মা বাবার অবাধ্য আচরণ। বাবানে মুআজ্জালানে উকুবাতুমা ফিদ দুনিয়া আল বাগিয়ু ওয়াল উকুক। সুতরাং বৃদ্ধাশ্রম দন ইন সন্তানল্লাই জাহান্নামের ঠিকানা নিশ্চিত করুন। মা বাবার বৃদ্ধাশ্রম ফরাই তো নয়, তো আল্লাহ তুই জাহান্নাম তৈরি করে দেয়। আর হাদিসের মধ্যে আছে দেখি আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, বেহেশত অইলদে মা বাফর কদমর নিচে। তো এই বেহেশতর যেত্তে তুঁই বৃদ্ধাশ্রম ফারাই দিয়ো, তো আল্লাহ জাহান্নাম নির্ধারিত অইয়ে। আর হাদিসর মধ্যে নবী হদ্দে কি, যিয়ান দি মা বাপ রাজি, ইয়ান দি আল্লাহ রসুল রাজি। যিয়ান দি মা বাপ নারাজ, ইয়ান দি আল্লাহ রসুল নারাজ। সুতরাং মা বাবার সর্বোচ্চ খেদমত আল্লাহর এবাদতর পরে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ফরজে আইন সন্তানর লাই।
তথাপি মা বাফর ইন প্রাধান্য দন ফরিবো। যারা বৃদ্ধাশ্রমর মাঝে দের, ফোয়ালর ইন দুর্ভাগ্য। মা বাফর হারন হাদিস শরীফর মধ্যে আছে দিকে, রাগিমা আনফুহু, রাগিমা আনফুহু, রাগিমা আনফুহু, ইতার নাক ধ্বংস অক, ধ্বংস অক, ধ্বংস অক। হদে হন ব্যক্তি হুজুর? হদে ওই ব্যক্তি, যে ব্যক্তি মা বাফরে অথবা দুইজনত্তুন একজনরে বৃদ্ধাবস্থাত ফাইয়ে, সে বেহেস্তত যাই ন ফারে, মা বাফরে কি গরে ফর দিয়েরে, ফর দিয়েরে, খেদমত ন গরন ফর দিয়ে। সুতরাং বৃদ্ধাশ্রম ন দিয়েরে নিজর আশ্রমত রাখো। নিজর বউর হতা ধরি চলিলে ইবা দইয়ুস, ইবা কি? এখন তো বর্তমান বউ ইবারে কি গরি ফেলাইয়ে, কাবু গরি ফেলাইয়ে। সুতরাং আদ-দাইয়ুসু লা ইয়াদখুলুল জান্নাহ। দইয়ুস বেহেস্তত যাইতো ন। সুতরাং বউর শাসন বউরে, মা বাবার খেদমত মা বাবারে গরন ফরিবো।
ফোয়াছা যেত্তে একটু চাকরি বাকরি, ব্যবসা ট্যাবসা গরি বড় অই যাগই, বাবা মারে এক জাগায় ফেলাই রাহে, ইতা ইতার বউ ফোয়া লইয়েরে আর জাগার মধ্যে আরাম আয়েশে দিন গরে। আতিক্কা অতিক্কা বাবা মার খোঁজ খবর লইল ন লইল, বরং এইল্লা নয়। আগে বাবা মারে যিয়ত যাইবো ইয়ত একসাথে, যদি বাবা মা যাইতে ন চায়, তারা যিয়ত থাকে, ইয়ত যাইয়েরে অইলে বেশি সময় দিয়ন দরহার। যদি একান্ত দুনিয়ার প্রয়োজনে, উপার্জনের প্রয়োজনে যদি ব্যস্ত থাহা পড়ে, শনিবার টু বৃহস্পতিবার কাজ গরি, বৃহস্পতি শুক্রবার বাবা মার লয় সময় দেওয়ান, তারার সুবিধা অসুবিধা, তারার খরচ গরন, এবং ইবারে বাবা মায়ের সশ্রদ্ধা গরা, বিররুল ওয়ালিদাইন গরা, দেখভাল গরা, চিকিৎসা সেবা দেওয়া, হতা মানা, ইন অইলদে বেগ্গিন ফরজর পর্যায়ে। আল্লাহ কোরআনত হইয়ে দে, "ওয়ালা তাকুল লাহুমা উফ ওয়ালা তানহারহুমা।" কখনো বাবা মায়ের হনো হামে বিরক্ত অওয়া যাইবো না। তারারে অবজ্ঞা, তানহার মানে তাদেরকে নির্দেশ দিয়ে অবজ্ঞামূলক হনো কিছু, দূর দূর গরি ঠেলি দেওয়ারমূলক কিছু গরা যাইতো না। এবং তাদের সাথে সবসময় ভালো ভালো হতা হোয়া যাইবো। তো যে সমস্ত সন্তান অল নিজর বাবা মা সহ্য গরি ন ফারের, বৃদ্ধাশ্রমত দের অথবা এড়িয়ে চলের, খরচপাতি ন দের, অথবা তাদের সাথে দূর সম্পর্ক, তাদের খুব খারাপ অবস্থা আল্লাহর নিকট। এবং সে তার বাবা মায়ের সাথে যে আচরণ গরিবো, তার ছেলে সন্তানরাও তার সাথে এই আচরণ গরিবো এবং পদে পদে লাঞ্ছিত, বেইজ্জত অইবো। আল্লাহ তো পরকালে তাকে জিজ্ঞাসাই করবে। আল্লাহ কোরআনুল কারিমে বারবার "ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা ইহসানা", আমি মানুষকে আদেশ দিয়েছি তার বাবা মায়ের সাথে যেন হোসনে মুআমালা করে, ভালো মুআমালা করে।
যে মা বাবারে বৃদ্ধাশ্রমত ফাটাই দিবো আর নিজে নিজর পরিবার লইয়েরে ইয়া থাকিবো। তে ইবা যে প্রথমেই হতভাগা, দ্বিতীয়ত যে স্বাভাবিকভাবে আঁত্তে মনত যিবার কোনো মানসিকভাবে, আসলে মানসিক তার স্থিতিশীলতা মানসিকভাবে আছে বলে মনে নয়। কিভাবে বিবেক, মানুষের বিবেক কিভাবে চায় যে নিজের মা বাবারে, নিজের কাছে সব কিছু নিজের মা বাবারে, যে মা বাবা সারা জীবন, হ্যাঁ, নিজে ন খাইয়ারে সন্তানরে বড় গইজ্জে, মানুষ গইজ্জে, বৃদ্ধাশ্রম ফাটাই দিবো। ইবা তো আসলে প্রশ্নর বিষয় ন, যে ইবার কোনো শরীয়তর তো প্রশ্নই নয়। শরীয়তর মধ্যে এই ধরনর কোনো কিছুর মানে প্রশ্নই নয়। তো এই কারণে ইবে সন্তানে বহুত বড় হতভাগা যে এই সমস্ত কাজগুলো করে, যে মা বাবারে বৃদ্ধাশ্রম পাঠাই দেয়। এই ব্যাপারে এই সতর্ক থন উচিত যে মা বাবার ভরণ পোষণ ইবে সন্তানের মধ্যে ফরজ।